রাসেলের আম্মা, 2 বছর পর আমি মুম্বাই থেকে আসলাম। ব্যাগটা দাও তো, বাজারে যাবো। অনেকদিন ধরে তোমার হাতে রান্না করা খাবার খাইনি।
থামো, আমি নিয়ে আসছি। লাশের আব্বা, ব্যাগ তোলা।
কিরে বললাম, কোথায় যাচ্ছিস? স্কুলে যাবো আব্বা। ঠিক আছে যা। এখনকার যুগে ছেলে পেলেকে লেখাপড়া করে কোনো লাভ নেই।
ঠিকই বলেছো তুমি। ওই পাড়ার জন ছেলে পড়ে শুনে একদম বেকার, না কিন্তু চাকরি করতে পারলো, না কিন্তু ইনকাম করতে পারলো।
হ্যাঁ এটাই বলছি, পড়াশোনা না করে মুম্বাই কোম্পানিতে 10 বছর ধরে লেবারের কাজ করছি, এখন খুব ভালো ইনকাম হচ্ছে। তাই আমি ভাবছি যে বড় দুই ছেলে তো কোম্পানিতেই আছে, এবার ছোট ছেলেটাকে নিয়ে যাবো।
তোমার যা ভালো লাগে।
কিরে স্কুলে যাচ্ছি না কিরে?
হ্যাঁ আব্বা, স্কুলে যাচ্ছি।
শোন, স্কুলে যেতে হবে না, পড়াশোনা করে কোনো লাভ নাই, ফালতু খরচা করতে হবে না।
আব্বা আমি পড়তে চাই।
বেশি বকিস না, 4 তারিখে আমার সাথে মুম্বাই যাবি, যেখানে তোর দাদা আছে ওইখানে যাবার যা।
গোলাম, এ গোলাম,
কি হলো রে?
কিরে স্কুল যাবি না?
না রে, আমি আর পড়াশোনা করবো না, আমি আমার আব্বার সঙ্গে মুম্বাই চললাম।
ঠিক আছে, আমি তাহলে যাই। আব্বা, আমি স্কুল চললাম।
ঠিক আছে তাহলে যা।
আব্বা, তোমাকে একটা কথা বলবো।
আয় তাহলে আমার কাছে এসে বস। বাপ কি বলছিস বল।
আমার ক্লাসমেট গোলাম আছে না, পড়াশোনা বাদ দিয়ে আর বাবার সঙ্গে মুম্বাই চললো।
হ্যাঁ। শুন বাপ, অন্যদিকে ধ্যান দিস না। আমার সব জমি জায়গা বিক্রি করে তোকে পড়াশোনা করাচ্ছি, যাতে তুই কোনো ভালো জায়গায় কাজ করতে পারিস।
ঠিক আছে আব্বা, তুমি টেনশন করো না, আমি ভালো করে পড়াশোনা করব, যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
ও মুবাসির ভাই, এদিকে আসো।
হ্যাঁ কি হলো বল?
আচ্ছা মুবাসির ভাই, ছেলে পড়তে যাচ্ছে তো পড়তে দাও না, মুম্বাই কেন নিয়ে যাবে?
হেট বল, বকিস না তো, আমার ছেলে আমি বুঝবো। তোর রকম তো বোকা না যে জমি জায়গা বিক্রি করে ছেলেকে পড়াবো, শেষে ছেলে কোনো চাকরি পাবে না, বেকার ঘুরে বেড়াবে। আমি মূর্খ হয়ে এত বড় বাড়ি দিলাম, গাড়ি দিলাম, এখন আমি লক্ষ লক্ষ টাকার মালিক। পড়াশোনা করে তুই কি করলি?
পড়াশোনা শুধু চাকরির জন্য নয়, শিক্ষার জন্য।
আমার কাছে ফালতু বকার টাইম নাই, আমি চললাম।
ওরে গোলাম, টোটো টোটো আসছে।
আব্বা, ওই তো টোটো চলে আসছে।
ও টোটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও টোটো ভাই, স্টেশন যাবা?
হ্যাঁ যাবো, চাপো।
চাপো।
আব্বা, আমি টোটোতে মুম্বাই যাবো না, আমি ট্রেনে যাবো।
আরে বোকা, আগে স্টেশন তো চল, তবে তো ট্রেনে চাপবো।
কিরে কামরুজ, স্কুল যাচ্ছি নাকি?
কিরে, তুই এখনো পড়াশোনা করছিস?
ফালতু ফালতু বাপের টাকা নষ্ট করিস না, কোনো চাকরি পাবি না। আমাদের সঙ্গে মুম্বাই চল।
আমরা মুম্বাই থেকে এসে কত এস মাস্তি করছি।
ঠিক আছে, আমি গেলাম।
বাপ, তুই এক্ষুনি আসলি? সকাল থেকে তোর অপেক্ষা করে আছি। বাপ, এবার তোর ইন্টারভিউ কেমন হলো?
আব্বা, আমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, কিন্তু একটা সমস্যা দাঁড়িয়েছে।
কি সমস্যা বল বাপ?
আব্বা, চাকরি নিতে গেলে 15 লক্ষ টাকা লাগবে।
কি 15 লক্ষ টাকা লাগবে? এত টাকা পাবো কোথায় বাপ? তোর পড়াশোনাতে সব জমি জায়গা বিক্রি করে দিয়েছি, আমার কাছে তো এখন কিছু নেই বাপ।
আব্বা, আমি তো সবই বুঝতে পারছি, এখন তো তুমি কাজও করতে পারছো না, আর সংসারেরও অভাব, তাই আমি ভাবছি মুম্বাই চলে যাব।
আমার তো তোকে মুম্বাই পাঠানোর ইচ্ছাই ছিল না। তুই যখন মুম্বাই যাওয়ার মন করে নিলি তো আমার একটা সাহেব পরিচিত আছে, ওর সঙ্গে চলে যাবি।
ঠিক আছে আব্বা।
ইস, কি কষ্ট রে ভাই। ও সাহেব, কোথায় রাখবো?
এখানে রাখো, এখানে, এটা নতুন জায়গা আছে। লেবারকে নিয়ে ভালো করে কাজ কাম করবেন, কোনো গন্ডগোল না হয়। তোমরা ভালো করে কাজ কাম কর, আমি নতুন লেবার নিয়ে আসছি। এই ছেলেটা তোদের সাথে আছে, কাজ করবে, দেখে শুনে রাখিস।
ঠিক আছে সাহেব, তোমার কোনো টেনশন করতে হবে না।
আমাদের গ্রামের সাহেব কোনো চাপ নেবেন না। ঠিক আছে, কথাটা শুন, আজকে ম্যানেজার আসবে, ফাঁকি কেউ দেবে না, ভালো করে কাজ কাম করবা।
করে সবাই কাজে চল রে।
কিরে কামরুজ, পড়াশোনা করে হয়ে গেল?
আমাদের মতো লেবারের কাজ করতে আসলে নাকি রে?
কিরে, আজ থেকে শিক্ষিত লেবার বলে ডাকবো নাকি?
কিরে, লেখাপড়া করে চাকরিটা পেলি নাকি?
এই তো চাচা, লেবার চাকরি পেনেছে।
আসেন স্যার, আসেন।
সাহেব, নতুন জায়গায় তোমার লেবারগুলো ঠিক কাজ করছে তো?
স্যার আপনি টেনশন করবেন না, সব ঠিকঠাক আছে।
ঠিক হলেই ভালো।
করে শিক্ষিত লেবার, টেরাটা নিয়ে আয়।
থামো, আমি নিয়ে আসছি।
আচ্ছা সাহেব, ওই ছেলেরা সবাই শিক্ষিত লেবার কেন বলছে?
স্যার ওই ছেলেটা এমএ পর্যন্ত পড়েছে। স্যার ওই ছেলেটার কম্পিউটারের নলেজ আছে, সে চাকরি না পেয়ে লেবারের কাজে এসেছে।
কি বলছো তুমি, সত্যি এতটা পড়াশোনা করে লেবারের কাজে এসছে?
হ্যাঁ স্যার সত্যি।
স্যার, চা না কফি?
কফি।
আচ্ছা ঠিক আছে, এবার বুঝতে পেরেছি। বলছিলাম ম্যানেজার, বিল্ডিং এর কাজ সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ স্যার, সব পারফেক্ট,
লেবার টেবার ঠিক আছে?
সব আছে স্যার।
কোনো সমস্যা হলে আমাকে বলবে।
ঠিক আছে স্যার।
এবার তুমি যেতে পারো।
ঠিক আছে স্যার। স্যার আপনাকে একটা কথা বলতাম।
হ্যাঁ, কি বলছো বলো?
স্যার আমার সরকারি চাকরি হয়ে গেছে, তাই স্যার আমি আর এই কাজটা করতে পারছি না, আমাকে যেতে হবে স্যার, প্লিজ কিছু মনে করবেন না।
তুমি তো আমায় এখন খুব বিপদে ফেলে দিলে। আমি তো মাসে এক দুদিন অফিসে আসি, এখন ম্যানেজার ছাড়া কোম্পানি চলবে কি করে? এই মুহূর্তে হঠাৎ করে আমি ম্যানেজার পাবো কোথায়?
স্যার আমার নজরে একটা ছেলে আছে যে ম্যানেজারের যোগ্য হতে পারে, আপনি যদি বলেন তো ওকে ডাকবো।
ঠিক আছে, তাহলে লেট করো না, ইমিডিয়েটলি দেখো।
আচ্ছা ঠিক আছে স্যার, ডাকছি ওকে। এই যে স্যার, নিয়ে আসলাম ছেলেটাকে।
বাবু, তোমার নাম কি?
কামরুজ্জামান।
বাবু, তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো?
MA পর্যন্ত স্যার।
কম্পিউটার সম্বন্ধে কিছু নলেজ আছে?
হ্যাঁ স্যার, নলেজ আছে।
আচ্ছা, তাহলে কাল থেকে জয়েন্ট হয়ে যাও। এখন তুমি যাও।
স্যার আসতে পারি?
হ্যাঁ এসো।
কিরে কামরুজ, কিরে কমল পুলিশ না মেরে যাচ্ছে স্যার। বল স্যার। স্যার আমাদের বিলটা দিলে একটু ভালো হতো, আমরা গ্রামে চললাম।
বিলের ব্যাপারে তোমরা সাহেবকে বলনি?
স্যার আমরা সাহেবের কাছে গিয়েছিলাম, তো আমাদের মাস তো লাগেনি, তাই সাহেবের হাতে কিছুই নাই। তাই সাহেব বললো যে ম্যানেজারের সাথে কথা বলে দেখ।
আমাদের কোম্পানিতে এরকম নিয়ম নেই, কিন্তু আপনার ছেলে আমার বন্ধু বলেই বিলটা পাস করছি।
স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আব্বা, কামরুজ অফিসে বসতে।
বাপ, আগে কামরুজ আমাদের সাথে লেবারের কাজ করতো, আর এখন দেখ ম্যানেজার হয়ে অফিসে বসে আছে। আমরা এখানে 10 বছর ধরে কাজ করছি, আমরা মূর্খর জন্য কিছু হতে পারিনি। শেষে তোকেও মূর্খ করালাম। একটু যদি তোকে লেখাপড়া করাতাম তাহলে এই জায়গাতে তুই বসতে পেতি।
তুমি ঠিকই বলেছো আব্বা।
ভিডিও দেখে তো সবাই বুঝতেই পারলেন আপনারা যে শিক্ষার লাভটা কি। এই জন্য সকলের কাছে অনুরোধ, নিজের ছেলে মেয়েকে আগে একটা ভালো জায়গায় পড়াশোনা করিয়ে ভালো একটা কোনো কাজে লাগানোর চেষ্টা করবেন, এটাই আপনার কাছে অনুরোধ। ভিডিওটা দেখে যদি সবাইকে ভালো লাগে সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যাতে আমরা আরো পরবর্তীতে আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করতে পারি।